তমলুকে নবনির্মিত আধুনিক সভাকক্ষ উদ্বোধন করলেন রাজ্যের সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বললেন, পেনশনে ওরা মাত্র 200 টাকা দেয়, বাকিটা দেয় রাজ্য সরকার। চাইলে আমার নামে মামলা করুন। তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ে বুধবার দুপুরে উদ্বোধন হলো একটি আধুনিক সম্মেলন কক্ষ ও পরিচালক মণ্ডলীর নতুন সভাকক্ষের। ফিতে কেটে এই নবনির্মিত কক্ষের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সমবায় ব্যবস্থার গুরুত্ব তুলে ধরে বলেন, সমবায় মূলত দুটি স্তম্ভের উপর দাঁড়িয়ে, স্বশাসন এবং স্বয়ম্ভরতা। এই দুটি গুণ ছাড়া প্রকৃত অর্থে সমবায় ব্যবস্থা গড়ে ওঠে না। এর পাশাপাশি পেনশন প্রকল্প নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকার পার্থক্য নিয়েও তীব্র ভাষায় কেন্দ্রকে কটাক্ষ করেন মন্ত্রী। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের পেনশন প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম 1000 টাকার নিচে কোনো পেনশন হতে দেন না, অথচ কেন্দ্রীয় সরকার মাত্র 200 টাকা দেয়, বাকি 800 টাকা রাজ্য সরকার দেয়। যারা বলে কেন্দ্রীয় সরকার বেশি টাকা দেয়, তারা মিথ্যে বলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, চাইলে আমার নামে মামলা করুন। আমার নাম প্রদীপ মজুমদার। এই বক্তব্য ঘিরে উপস্থিত জনতার মধ্যে উত্তেজনা এবং করতালির ঝড় ওঠে। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একাধিক আধিকারিক ও কর্মচারীরা। এই আধুনিক সম্মেলন কক্ষ ও সভাকক্ষ চালু হওয়ায় ব্যাংকের প্রশাসনিক এবং নীতিগত সিদ্ধান্ত গ্রহণে গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। পাশাপাশি আধুনিক পরিকাঠামোর এই সংযোজন রাজ্যের সমবায় ব্যবস্থার মানোন্নয়নে নতুন দিগন্ত খুলবে বলেও আশা করা হচ্ছে।
বিভিন্ন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকগুলি পর্যালোচনা করার ব্যবস্থা করা হয়েছে। আজকে আমার পূর্ববর্তী বক্তারা অনেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে রেখেছেন। অনেক সময় হয়েছে, আপনাদের ধৈর্যচ্যুতি করা আমার লক্ষ্য নয়, তবে এইটুকু আপনাদের কাছে নিবেদন করতে চাই, সমবায় দুটি মূল স্তম্ভের উপর স্থাপিত। একটি স্বশাসন এবং আরেকটি স্বয়ম্ভরতা। স্বশাসন যদি না থাকে, তাহলে এটা ওদের সমবায় হয়ে যায়, কিন্তু সমবায়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সমবায় বলা।
আমাদের সমবায় যদি হতে হয়, তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধিরা সেই সমবায় তারা সংগঠিত করে তারা পরিচালনা করবেন, তারা আমাদের কথা শুনবেন এবং আমাদের ভেতরে যাদের উদ্বৃত্ত সম্পদ আছে সেই সম্পদ গচ্ছিত রাখবেন। যাদের তখন প্রয়োজন আছে বেশি, তারা সুলভ সুদে সেই ঋণ পাবেন এবং নিজের কার্য সমাধা হলে আবার সেই অর্থ ভাণ্ডারে টাকা ফেরত দেবেন। এইভাবেই সমবায় আন্দোলন সংগঠিত হয় এবং সমৃদ্ধ হয়েছে। আমরা বহু মুনি ঋষি, বহু মহামানব পশ্চিমবঙ্গের, তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে বহুদিন ধরে পশ্চিমবঙ্গে সমবায় আন্দোলন শুরু হয়েছিল।